সবচেয়ে দুঃখের আর লজ্জার আমার জন্য যে ওই মেয়েটা আমার মেয়ের বয়সী, মানে আমার মেয়ের থেকে দু বছরের বড়।
প্রথম স্ত্রীকে তা না দিয়ে দ্বিতীয় বিয়ে করেছেন টলিউডের জনপ্রিয় অভিনেতা হিরণ চ্যাটার্জী। টলিউডে একটা সময় দাপিয়ে কাজ করেছেন জনপ্রিয় অভিনেতা হিরণ চ্যাটার্জী। এছাড়া তিনি বিজেপির বিধায়ক হিসেবেও রাজনীতির মাঠে পরিচয় করেছেন। তবে সম্প্রতি তাকে নিয়ে কলকাতার মিডিয়াতে ব্যাপক সমালোচনা চলছে। জানা গেছে, প্রথম স্ত্রীকে তা না দিয়ে দ্বিতীয় বিয়ে করেছেন এই অভিনেতা। দীর্ঘদিনের পরিচয় ও বোঝাপড়ার পরই নতুন সম্পর্কে বাধা পড়েছেন হিরণ। তার সদ্য বিবাহিত স্ত্রীর নাম ঋতিকা গিরি। পেশায় তিনি একজন মডেল হলেও তার পরিচয় শুধু সেখানেই সীমাবদ্ধ নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমের তথ্য অনুযায়ী ঋতিকা দুই হাজার বাইশ সালে মিস ইন্ডিয়া প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন। এর আগে দুই হাজার উনিশ সালে পূর্ব ভারতের একটি বিউটি প্রেজেন্ট বিজয়ী হন। আধ্যাত্মিকতায় বিশ্বাসী এই তরুণী কৃষ্ণরাধার ভক্ত হিসেবেও পরিচিত। সোশ্যাল মিডিয়ায় তার অনুরাগী সংখ্যা উল্লেখযোগ্য। হিরণ ব্যক্তিগত জীবনে অবশ্য আগেও আলোচনার কেন্দ্রে এসেছেন। দুই হাজার ছয় সালে অভিনেত্রী অনিন্দ্য ঘোষকে বিয়ে করেছিলেন। বিয়ের আগে তাদের প্রায় চার বছরের প্রেমের সম্পর্ক ছিল। তাদের এক কন্যা সন্তানও রয়েছে, তার নাম নিয়াশা চট্টোপাধ্যায়। তবে বিয়ের প্রায় ষোলো বছর পর দুই হাজার বাইশ সালে তাদের বিচ্ছেদের খবর সামনে আসে। যদিও সে সময় এই বিচ্ছেদের খবরকে অসত্য বলে দাবি করেছিলেন হিরণ নিজেই। সেই প্রেক্ষাপটে তাদের আনুষ্ঠানিকতা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে, যা নিয়েই এবার নতুন করে বিতর্ক শুরু হয়েছে। চলচ্চিত্রে হিরণের অভিষেক হয় দুই হাজার সাত সালে নবাব নন্দিনী সিনেমার মাধ্যমে। এরপর ভালোবাসা ভালোবাসা, চিরসখী, মাঝি কিনে সহ একাধিক ব্যবসা সফল ছবিতে অভিনয় করে টলিউডে নিজের জায়গা করে নেন হিরণ। দুই হাজার একুশ সালে খড়গপুর সদর কেন্দ্র থেকে বিধানসভা নির্বাচনে বিজয়ী হয়ে রাজনীতিতেও সক্রিয় হন তিনি। দ্বিতীয় বিয়ে নিয়ে হিরণ এখনও প্রকাশ্যে কোনো মন্তব্য না করলেও বিষয়টি নিয়ে ছবিজঙ্গনে চলছে তোলপাড়।